মিরাজ আহমেদ, মিরাজ ভাই, মিরাজ ভাই, সাজ্জাদুল মিরাজ ভাইকে তার বক্তব্য রাখার জন্য। মিরাজ ভাই এগিয়ে চলো, মিরাজ ভাই এগিয়ে চলো। মিরাজ ভাইয়ের মার্কা কি? মিরাজ ভাইয়ের মার্কা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে নবারবাগ ইউনিট কর্তৃক আয়োজিত, বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভাপতি উপস্থিত আছেন আমাদের সাবেক শাহআলী থানার সহসভাপতি হাজী আবু তাহের ভাই, উপস্থিত আছেন শাহআলী থানা বিএনপির আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই, যাকে ছোটকাল থেকে একসাথে আমার ফ্যামিলির সাথে একসাথে দেখেছি রাজনীতি করতে, এস এম কায়সার আহমেদ পাপ্পু। উপস্থিত আছেন তিরানব্বই নং ওয়ার্ডের বিএনপির সভাপতি আফসার আলী খান সেলিম, উপস্থিত আছেন আট নং ওয়ার্ডের নির্বাচিত সাধারণ সম্পাদক জাকির হোসেন, উপস্থিত আছেন তিরানব্বই নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাহাত ভাই, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক আবু সালেহ আহমেদ চৌধুরী মানিক, উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার পাশে আমি দেখে খেয়াল করতে পারি নাই, আমাদের আজম ভাই, যাকে যাকে সবসময় আমি কাছে পাই সব ক্ষেত্রে। উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর উত্তর যুবদল নব কমিটির সদস্য ইলিয়াস ইলিয়াস ফকির, উপস্থিত আছেন মামুন মোল্লা, উপস্থিত আছেন কামরুল, উপস্থিত আছেন রতন ইসলাম বাড়ি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দুটি কথা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এস এম কায়সার আহমেদ পাপ্পু ভাই বলেছেন এবং জাকির ভাই বলেছেন যে ষড়যন্ত্র, রাজনীতি করতে গেলে ষড়যন্ত্র থাকবেই, এই ষড়যন্ত্র উপেক্ষা করে এই রাজনীতি করতে হবে। কারণ বিএনপি বিরাট একটি দল, এখানে সবাই তার রাজনীতির পরিচয় চায়। আপনি হয়তো রাজনীতির পরিচয় আছেন, আরেকজনের রাজনীতির পরিচয় নাই, সে রাজনীতির পরিচয় চাওয়ার জন্য আপনার সাথে ষড়যন্ত্র করবে। সুতরাং এরা এই এই ষড়যন্ত্র উপেক্ষা করে নিজেকে ফ্রেশ রেখে রাজপথে থাকতে হবে, এটাই হলো বিএনপির নীতি। এভাবে রাজনীতিটা করতে হবে। শুধু not only BNP, সকল অঙ্গ সকল সকল দলে কিন্তু ষড়যন্ত্রটা থাকে। আমাদের এই যে এই যে পুতিন, রাশিয়ার পুতিন, তাই সেও কিন্তু ষড়যন্ত্রের শিকার। এই যে বিল ক্লিন্টন, এই যে ডোনাল্ড ট্রাম্প, সেও কিন্তু তার সিট সারার জন্য কিন্তু আরেক দলও বসে থাকে যে তাকে সিট থেকে নামানোর জন্য। ষড়যন্ত্র থাকবেই। এই ষড়যন্ত্র নিয়ে মন খারাপ করার কিছু নাই। এই ষড়যন্ত্র উপেক্ষা করে আমাদের রাজনীতিতে করতে হবে। আজকের এই রাষ্ট্রকাঠামো মেরামতের যে আলোচনা সভা, দেখেন আমাদের এখানে এক নম্বরে উল্লেখ আছে জনগণের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন।
জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্যই কিন্তু আমরা গত ষোলো বছর রাজপথে নিপীড়ন নির্যাতন সহ্য করেছি এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য কিন্তু আমাদের এই বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠন নেতারা কিন্তু আপনাদের জন্য এই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য কিন্তু আমাদের নেতারা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শিকার হয়েছে। এই যে আমি দুইশো আশিটি মামলা খেয়েছি, আমাদের এস এম কায়সার আহমেদ পাপ্পু ভাই একশোর উপরে মামলা খেয়েছে। এখানে যারা আছে বিএনপি নেতৃবৃন্দ, এমন কেউ নাই যে তার নামে কোনো মামলা নাই। তার একটি পা পঙ্গু থাকা সত্ত্বেও সে পায়ে হাঁটতে পারতো না, তাকে কিন্তু জেলে টেনে হিসেবে কিন্তু আওয়ামী লীগ সরকার কিন্তু নিয়ে গিয়েছে দুই দুইবার। কোনো কাকুতি মিনতি এই প্রশাসন, এই আওয়ামী লীগ সরকার শুনে নাই। আমরা কিন্তু দেখেন এই যে আওয়ামী লীগ মাঝে মধ্যে ধরা খায়, আমরা কিন্তু তাদেরকে টেনে হিসেবে কিন্তু পুলিশে দিই না, দেই আমরা কিন্তু টেনে হিসেবে পুলিশ পুলিশে দিই না।
না।
এটাই জাতীয়তাবাদী দল, এটাই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শিক দল, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আদর্শিক দল। আমাদের নেতা কর্মীরা কোনো উগ্র নয়, তারা দল করছে, আওয়ামী লীগ করছে, ছাত্রলীগ করছে বা যুবলীগ করছে, যে যে দল সংগঠন করুক না কেন তাদের শাস্তি প্রশাসন দিবে, আইন দিবে। আমরা তাদেরকে টেনে হিসেবে কখনো তাদেরকে নিয়ে আমরা পুলিশে সোপর্দ করি নাই। এটাই আমাদের আদর্শিক, এটাই আমাদের দলের, আমাদের নেতাকর্মীরা। এখানে আরেকটি উল্লেখ আছে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বর্তন। আমরা এই নিরপেক্ষ নির্বাচনের জন্য কিন্তু একই কথা এটা আমি বলেছি, নিরপেক্ষ নির্বাচনের জন্য কিন্তু আমরা আন্দোলন করেছি। এই আওয়ামী লীগ দেখেন উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের জন্য তিনশো কতদিন সেটা হত্যা করেছে। তারপর কিন্তু আমাদের বিএনপি বিএনপি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু তাদের এই দাবি মেনে নিয়ে কিন্তু তাদেরকে দিয়েছে যে ঠিক আছে, আপনার তত্ত্বাবধায়ক সরকার চান, আপনারা এইভাবে এইভাবে নির্বাচন করেন। কিন্তু এই ষোলো বছর তাদের এই দাবি যখন আমরা আবার পুনরুদ্ধার করতে চেয়েছিলাম জাতীয়তাবাদী দল, তারা কিন্তু স্বৈরাচারী পন্থায় এ দেশ চালিয়েছে। আমাদের নেতা কর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, অসংখ্য নেতা কর্মীদেরকে নামে মামলা দিয়েছে। আমাদের এই যে লাস্ট নির্বাচন দেখেন, বিএনপি যত সিনিয়র নেতৃবৃন্দ আছে সবাইকে জেলে ভরে রেখে তারা একেবারে মানে নির্দ্বিধায় তারা নির্বাচন করে ব্যালট বাক্স যেখানে ভোট দেয় না সেখানে ব্যালট বাক্স তিন হাজার যে কেন্দ্রে ভোট আছে সেখানে পাঁচ হাজার ভোট পড়ছে, দিয়ে তারা নির্বাচনে একক জয়লাভ জয়লাভ করে। এই দেখেন আজকে দেশ ছাড়া, আজকে তারা দেশ ছাড়া। এই ধরনের রাজনীতি আমাদের কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চায় নাই। যাকে যার কারণে বলা হয় তাকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক কেন বলা হয়? এই জন্য বলা হয় এই শেখ মুজিব বাংলাদেশের সমস্ত দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিল। তারপর আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে কিন্তু আবার দেখেন সব দলকে একসাথে করে আবার এই রাজনীতির অঙ্গন তৈরি করেছে, যার কারণে তাকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক বলা হয়। এখানেও প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা অনুরুদ্ধ পরপর দুই মেয়াদে নির্ধারণ। এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য এই একত্রিশ দফা কে করেছেন? তারেক রহমান করেছেন। দেখেন এখানে লেখা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা উনি করেছেন। তারপরও উনি জানেন তুমি একসময় রাষ্ট্রপ্রধান হবেন, উনি জানেন না? উনি জানেন। তারপরও দুই মেয়াদের বেশি ক্ষমতা কেউ থাকতে পারবে না, এটা তিনি তিনি উল্লেখ করেছেন। শেখ হাসিনার মতো বলে নাই সে আমি একচল্লিশ সাল পর্যন্ত এই দেশ চালাবো। নির্বাচন কমিশন নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার ও সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন। দেখেন এই ষোলো বছর নির্বাচন কমিশন যে কয়টা এসেছে সে কয়টা এক এক চেটিয়া এই স্বৈরাচারী হাসিনা আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে চলেছে। সেদিন দেখেন নির্বাচন কমিশন একজনকে হেনস্থা করা হয়েছে, হয়েছে না? আমরা চাই কোন নির্বাচন কমিশন যে এই ধরনের পরিণতি সৃষ্টি হোক। তারা এই স্বৈরাচারী পন্থায় এই নির্বাচন কমিশন চালিয়েছে বলে তার অবস্থা এরকম হয়েছে। আমরা চাই না কোনো কোনো নির্বাচন কমিশন এই আবার স্বৈরাচারী পন্থায় স্বৈরাচারী পন্থায় আবার রাষ্ট্র পরিচালনা করুক। মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ। সাংবাদিকদের বাক স্বাধীনতা ছিল না, ছিল না সাধারণ মানুষের। এই বাক স্বাধীনতা এই স্বৈরাচারী সরকার হনন করেছে। কেউ কিছু বলতে পারতো না, কেউ কোথাও লিখতে পারতো না, কেউ কোথাও কোনো কিছু প্রচার করতো না, করলেই তাকে এই আইসিটি মামলায় জেলে ভরে দিত, যেটা হত্যা মামলা থেকেও ডেঞ্জারাস। আইসিটি মামলা যে খেয়েছে তার কোনো এক বছরে তার কোনো জামিন নাই। অথচ অথচ যে একটা মানুষকে হত্যা করেছে সে এক মাসের মধ্যে তার জামিন হয়ে যায়। এ ধরনের মত প্রকাশের স্বাধীনতা এই স্বৈরাচারী সরকার হনন করেছে, যার জন্য আমাদের জাতীয়তাবাদের দলের আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই তারা দিবেন। ব্যবস্থা গ্রহণ ও ন্যায়পাল নিয়োগ করতে হবে। এই দুর্নীতি স্বৈরাচারী সরকার বড় বড় প্রজেক্ট করে, মেগা প্রজেক্ট করে যেভাবে দুর্নীতি করেছে, অনর্থক যেটা কোনো কোনো দরকারই নেই, সেখানে সে মেগা মেগা প্রজেক্ট করে টাকা হাতিয়ে নেওয়ার একটা ফন্দি তারা লুটেছিল। যেই সব টাকা দুর্নীতি করে বাইরে চলে গেছে ওই সব টাকা আমাদের দল যদি ক্ষমতা আসে, বিএনপি যদি কখনো ক্ষমতা আসে, তখন এই ধরনের টাকা আবার দেশে ফিরে না আনা হবে। যার কারণে এবার এবার বলছে ন্যায়পাল প্রতিষ্ঠা করা। সুতরাং মাগরিব আজান দিয়ে দিবে। আপনাদের এখানে আমি বারবার আসি একটি কারণ।
শুনিয়ে দাও।
জজ ভাই বরাবরই আমি আমার প্রোগ্রামগুলি উপস্থাপনা করে, ধন্যবাদ জজ ভাইকে। আমার চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন শুনতে পায়, এই আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা যেন আর না হয়, এটা যেন বিএনপির অধ্যুষিত এলাকা হয়। এবং সামনে নির্বাচন, নির্বাচনে এই নবারবাগ বিপুল ভোটে যেন বিএনপি পাশ করে, এটা যেন শুনতে পাই। ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন, আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের দেশ নীতি বেগম খালেদার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিন্দাবাদ।
ধন্যবাদ। জন্য একটা সুসংবাদ আছে, এইমাত্র আমার কাছে আমাদের এই আলোচনা পরিচালনা কমিটির পক্ষ থেকে একটা খবর আসছে, আপনারা যার যার।